সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমত জানতে পারবেন প্রবাসী আয়ে করের বোঝা, তৈরি হতে পারে নতুন সংকট, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। এবং পরে জানতে পারবেন প্রবাসে বড় ভাইয়ের গলা কেটে হত্যা, ছোট ভাই গ্রেপ্তার, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর যদি আমাদের এই নিউজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের সংবাদের বিস্তারিত। প্রবাসীদের স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে বা বাবা মা ছাড়া অন্য কাউকে টাকা পাঠালে তার উপর কর আরোপের প্রস্তাবনা রাখা হয়েছে দেশের নতুন বাজেটে। ফলে আগে ভাই বোন কিংবা নিকট আত্মীয়দের অ্যাকাউন্টে বিনা খরচে টাকা পাঠানোর যে সুযোগ ছিল, রেমিটেন্স পাঠানোর সংজ্ঞায় পরিবর্তন আনার কারণে তা বন্ধ হতে যাচ্ছে। যদিও এ বিষয় নিয়ে প্রস্তাবনা দেওয়া হলেও এটি এখনও কার্যকর হয়নি। এদিকে ওমানে ঈদের রাতে বাংলাদেশি বড় ভাইয়ের গলা কেটে হত্যার অভিযোগে দীপু নামে এক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার মধ্যরাতে জালান বোয়ালিতে এই ঘটনা ঘটে। নিহত অর্জুন দাস অভিযুক্ত দীপুরাম দাসের সৎ ভাই। তারা একসাথে ওমান সাগরে মাছ শিকারের কাজ করতেন এবং ঘটনার সময় ছুটিতে ছিলেন। এদিকে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ নিহতের পরিবারকে জানিয়েছেন যে অদৃশ্য শক্তির আসরেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে দীপু। হত্যাকাণ্ডের ঘটনাটি স্বচক্ষে দেখেছেন বেশ কয়েকজন প্রবাসী। তাদের কেউ কেউ এগোতে চাইলেও অভিযুক্ত দীপুর মারমুখী আচরণের কারণে এগোতে পারেননি। নিহত অর্জুন দাসের বাড়ি বাংলাদেশে হলেও সে ভারতের পাসপোর্ট ব্যবহার করে ওমানে অবস্থান করছিল। ফলে তার লাশ দেশে ফেরানোর ব্যাপারে জটিলতা তৈরির আশঙ্কা করা হচ্ছে। এদিকে কাগজপত্রের জটিলতায় লাশ ফিরে না পাওয়ার আশঙ্কা করছে দেশে থাকা অর্জুনের পরিবার। এ নিয়ে সংশ্লিষ্টদের কাছে নিজেদের দাবি তুলে ধরেছেন তারা। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য আমাদের ছোট্ট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।